আজকে আপনাদের একটা পার্থক্য বুঝামু। মনে করেন আমার জ্ঞান নাই, হলে আপনারা আমার জ্ঞান দিবেন, আর না হলে আপনারা জ্ঞান নিবেন, দুইটার একটা। আজকে আপনাকে পার্থক্যটা বুঝামু। আমি দুইটা বাইক একত্র করবো, দুইটা বাইক একত্র কইরা এরপর আপনাকে পার্থক্য বুঝামু। আপনারা চাইলে আমাদের কমেন্টে আপনি পার্থক্যটা বুঝাইতে পারবেন। এটা হলো ইন্দোনেশিয়ান আর ওয়ান এম দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, চলা আছে ছয় হাজার পাঁচশো কিলোমিটার। দুই হাজার তেইশে গাড়িটার মডেল প্লেট রয়েছে, চব্বিশে রেজিস্ট্রেশন করছে বাইকটা, ছয় হাজার পাঁচশো কিলোমিটার চলায় বাইকটা। R one M Indonesian version, dual channel A B S. হ্যাঁ, এখন এই বাইকটার মার্কেট প্রাইস মানে নিউ মার্কেট প্রাইস দেওয়া আছে ছয় লক্ষ সত্তর থেকে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এই হলো আপনার ইন্দোনেশিয়ান। এবার আমি সেভেন এর পালা, হ্যাঁ, R one M B S seven চলা আছে দশ হাজার কিলোমিটার। গাড়িটার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ। মার্কেট প্রাইস এই বাইকটার আছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা বা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা বা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। কথা বুঝানো লাগে, এটা কিন্তু আনঅফিসিয়াল কথা বলতেছি, হ্যাঁ, কম হইতে পারে, একটু হালকা বেশি হতে পারে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ইন্দোনেশিয়ান এবিএস ছয় হাজার কিলোমিটার বাইকের দাম আর বিএস সেভেন এর দাম দুইটাই তেইশের মডেল, বরঞ্চ ইন্দোনেশিয়ান চলাছে ছয় হাজার পাঁচশো, বিএস সেভেন চলাছে দশ হাজার, তাহলে দুইটা বাইকের দাম কি এক সমান সমান হবে? প্রশ্ন একটা, কথা বুঝে নিন, দুইটা তেইশের মডেল, ইন্দোনেশিয়ানের দাম হলো ছয় লক্ষ পঁচাত্তর হাজার মার্কেট প্রাইস, সেকেন্ড হ্যান্ড হিসাবে বাইকটার দাম কত হইতে পারে? যার বাইকটা যে শোরুম থেকে নতুন কিনছে গাড়িটা, সে কয় টাকা ডোনেশন দিতে পারে? আর বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সন সে কয় টাকা ডোনেশন দিতে পারে? এখন দুইটার প্রাইস কিন্তু এক জীবনও হবে না। এখন আমি যদি মিলাইতে যাই যে বিএস সেভেন এর দামে আমি Indonesian A B S R one M নেবো, এটা কি পসিবল? এটা পসিবল হবে জীবনে? জীবনে পসিবল হবে না। আপনি সবসময়ের জন্য আপনি ইন্দোনেশিয়ান মাত্র ছয় হাজার কিলোমিটার বাইকটার দামটা আপনার বেশি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা প্রাইস দিচ্ছি কত? বরাবর পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়। এই বাইকটার মার্কেট প্রাইস ছয় লাখ সত্তর হাজার টাকায়, তার সাথে আবার রেজিস্ট্রেশনের টাকা অ্যাড করেন, তাহলে কত পড়লো? প্রায় সাত লাখ টাকার কাছাকাছি। দাম নিছি আমরা কত? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়। ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস, সর্বশেষ প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ। আর এই যে বিএস সেভেন তেইশের মডেল, প্রাইস দিছি আমরা চার লক্ষ সত্তর হাজার টাকায়। এখন যদি আমরা মনে করি যে চার লাখ সত্তর হাজার টাকার দাম দেয়া আমি ইন্দোনেশিয়ান ছয় হাজার কিলোমিটার বাইক নিবো এবিএসটা, সম্ভব?
জীবনের সম্ভব না। কিন্তু আমার কিছু কিছু ভাইরা এই ভুলটাই করে, মনে করে দুইটাই তো এক, দুইটার দামই এক, দুইটা বাইকও এক, তাহলে দাম দুইটা দুই রকম হইব কি লেগিয়া? না ভাই, মার্কেটে যাতে ইন্দোনেশিয়ান ছয় লাখ সত্তর হাজার টাকা আর ইন্ডিয়ানটা যাতে R one M B S seven পাঁচ লাখ পঁচিশ বলেন, পাঁচ লাখ তিরিশ বা পাঁচ লাখ ষাট হাজার টাকা, তাহলে শুরুমেই তো এটা প্রায় এক দেড় লাখ টাকার দাম বেশি, শুরুমেই তো এক লাখ টাকার দাম বেশি। তাই সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে হইতে পারে না? ইন্দোনেশিয়ান থুইয়া বিএস সেভেন লইয়া গেছে ইন্দোনেশিয়ানের দাম দিয়া, কি করবেন? জিততে গেছেন গা। মানে এটা আমি আমি একটা প্রশ্ন রাখলাম। এখন দেন কোনটা নেবেন, তার মানে চার লাখ সত্তর হাজার, পাঁচ লাখ বিশ হাজার, চার লাখ সত্তর হাজার, পাঁচ লাখ বিশ হাজার, ছয় হাজার কিলোমিটার রান করা, দশ হাজার কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন দশ হাজার, ইন্দোনেশিয়ান ভার্সন ছয় হাজার, দুইটাই এবিএস। এখন সিদ্ধান্ত আপনার। সাবস্ক্রাইব, ফলো, আল্লাহ হাফেজ।